বানারীপাড়ায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় তিন ডাকাত গ্রেপ্তার। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বানারীপাড়ায় উপজেলার দক্ষিণ বাইশারী গ্রামে মিজানুর রহমান বাবুলের বাড়িতে সংঘটিত দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের তিন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন বরগুনার শিয়ালিয়া এলাকার বিয়াল্লিশ বছর বয়সী সেলিম, বানারীপাড়া উপজেলার বাইশারী ইউনিয়নের পঞ্চাশ বছর বয়সী কচুয়া গ্রামের বাদশা এবং সৈয়দকাঠি ইউনিয়নের আউয়ার গ্রামের আটচল্লিশ বছর বয়সী ডালিম। সোমবার পাঁচই মে রাতে বরিশালের গড়িয়ারপাড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে র্যাব আটের সহায়তায় বানারীপাড়া থানার ওসি মোহাম্মদ মোস্তফার দূরদর্শিতায় এবং থানার উপপরিদর্শক চন্দন কুমার রায়ের নেতৃত্বে পরিচালিত থানা পুলিশের বিশেষ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা বানারীপাড়া থানার উপপরিদর্শক চন্দন কুমার রায় জানান, গ্রেপ্তারকৃতদের তিনজন সহ সাত আট জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল উপজেলার দক্ষিণ বাইশারী গ্রামের মিজানুর রহমান বাবুলের বাড়িতে ডাকাতিতে অংশ নেওয়ার কথা গ্রেপ্তারকৃতরা স্বীকার করেছেন। তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় আট থেকে দশটি করে ডাকাতির মামলা রয়েছে। প্রসঙ্গত, গত একুশ এপ্রিল দিবাগত রাত দুইটা আড়াইটার দিকে একদল ডাকাত উপজেলার বাইশারী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে দক্ষিণ বাইশারী গ্রামের দফাদার বাড়িতে হানা দিয়ে মিজানুর রহমান বাবুলের বসত বিল্ডিংয়ের জানালার গ্রিল কেটে এবং রুমের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এ সময় তারা প্রথমে অস্ত্রের মুখে বাবুল দফাদারের মুখ এবং হাত পা বেঁধে তাকে মারধর করে। পরে সাত আট জনের সশস্ত্র ডাকাত দল পাশের রুমে থাকা পুত্রবধূ নুসরাত ও তার এক বছর বয়সী মেয়ে সামিয়ার গলায় ধারালো অস্ত্র ধরে ভয়ভীতি দেখিয়ে স্টিলের আলমিরা, ওয়ার্ড্রপ, কাঠের ওয়াল শোকেস এবং কয়েকটি ট্রাঙ্ক ভেঙে নগদ প্রায় দুই লক্ষাধিক টাকা এবং বিশ একুশ ভরি স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল ফোন সহ বিভিন্ন মালপত্র লুট করে নিয়ে যায়। বাইশ এপ্রিল বিকেলে মিজানুর রহমান বাবুল বাদী হয়ে এলাকার পঞ্চাশ বছর বয়সী শহীদুল ইসলাম মানিক এবং ত্রিশ বছর বয়সী কালু নামের দুইজনকে সুনির্দিষ্ট এবং পাঁচ সাতজনকে অজ্ঞাতনামা আসামি করে বানারীপাড়া থানায় ডাকাতি মামলা দায়ের করেন। পুলিশ ওই দিন বাইশ এপ্রিল শহীদুল ইসলাম মানিককে বানারীপাড়া পৌর শহরের বন্দরবাজার থেকে গ্রেপ্তার করে এবং পরের দিন তেইশ এপ্রিল সকালে বরিশালের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়।